আমরা সবাই জানি ডাউনলোড ম্যানেজার হিসেবে IDM এক কথাই বেস্ট। অন্য কোনো download manager এখনও পর্যন্ত IDM-কে বিট করতে পারেনি। কিন্তু প্রবলেমটা হচ্ছে IDM free না, এটি কিনে ইউজ করতে হয়। আমরা এর সমাধান হিসেবে কি করি? IDM-কে ক্র্যাক করে চালাই, অনেকে ট্রায়াল রিসেট করে চালাই, ইভেন আমি নিজেও এটা করতাম। কিন্তু এর ফলে আমাদের সিস্টেমে ব্যাকডোর ক্রিয়েট হয়, আমাদের ডেটাগুলোর কোনো নিরাপত্তা থাকে না। আমি চিন্তা করলাম আমি আর কখনো ক্র্যাক করে কোনো সফটওয়্যার ইউজ করব না। তার ফলে IDM এর অল্টারনেটিভ খোঁজা শুরু করলাম। আমি বেশ কিছু ডাউনলোড ম্যানেজার কিছুদিন করে ইউজ করে দেখেছি, কিন্তু ট্রাস্ট মি, IDM এর সমতুল্য আমি একটা ডাউনলোড ম্যানেজারও খুঁজে পাইনি এখনও পর্যন্ত। আজকে আমরা কথা বলবো Neat Download Manager নিয়ে। তো Neat Download Manager টা মোটামুটি IDM এর কাছাকাছি যেতে পারে, তো সেম IDM না। সো ফিচারের দিক দিয়ে প্রায় সেম, স্পিডও বলতে গেলে IDM এর মতোই, এবং এটা খুবই লাইট ওয়েট একটা সফটওয়্যার। যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং সার্চ করবেন Neat Download Manager. Just official ওয়েবসাইটটা ভিজিট করবেন, তাহলেই দেখবেন উইন্ডোজ এবং ম্যাক দুটো অপারেটিং সিস্টেমের জন্য অ্যাভেলেবল আছে। আমরা যেহেতু উইন্ডোজ ইউজ করছি, সো উইন্ডোজে ক্লিক করব। ছোট্ট একটা সফটওয়্যার, কয়েক কিলোবাইটের, তো এটা আমরা ডাউনলোড করে নিব এবং এটা ইনস্টল করে ফেলবো। ওকে, এটা লঞ্চ করি। এটা লঞ্চ করে আমরা দেখতে পাবো এখানে ব্রাউজার্স নামে একটা অপশন আছে। যদি ব্রাউজার্সে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছি ক্রোম, ফায়ারফক্স এবং মাইক্রোসফট এজ তিনটা ব্রাউজারের জন্য এক্সটেনশন অ্যাভেলেবল আছে। আপনি যেই ব্রাউজারে এক্সটেনশন অ্যাড করতে চান জাস্ট এখানে ক্লিক করলে সেটাতে অ্যাড হয়ে যাবে। অথবা আপনি যদি ডিরেক্ট ব্রাউজার থেকে সার্চ করেন Neat Download Manager extension, তবু আপনি পেয়ে যাবেন। Just click on the add to Chrome, add extension and add হয়ে গেছে। এবার চলুন দেখে আসি আমরা কোনো ফাইল যদি ডাউনলোড করতে চাই, জাস্ট ডাউনলোড বাটনে ক্লিক করব এবং আমরা দেখব Neat Download Manager দিয়ে ডাউনলোড শুরু হয়ে গেছে। এটা আমরা যেহেতু ডাউনলোড করবো না, সো ক্যান্সেল করে দিই। এখন যদি কোনো ভিডিও ডাউনলোড করতে চাই, জাস্ট ভিডিওটা প্লে করব, তাহলে দেখতে পাবো এখানে আমাদের IDM এর মতোই আমাদের ডাউনলোড হ্যান্ডেল দেখাচ্ছে। সো এখান থেকে চাইলে আমরা ডাউনলোড করতে পারি, অথবা নর্মালি যদি ডাউনলোড করতে যাই জাস্ট বাটনে ক্লিক করলেও ডাউনলোড শুরু হয়ে যাবে। তো ইন কেস যদি কখনো ডাউনলোড সিস্টেম Neat Download Manager কে ডিটেক্ট করতে না পারে, তাহলে রাইট বাটন ক্লিক করবেন, এখানে দেখবেন download by Neat Download Manager নামে একটা অপশন আছে। সো এখানে ক্লিক করলে সেমভাবে ডাউনলোড শুরু হয়ে যাবে।
আপনার চাইলে AB download manager, free download manager, extreme download manager বা ইগল গেট অথবা গে ডাউনলোডার যে কোনোটা ইউজ করতে পারেন। আপনার পছন্দের download manager কোনটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এবং এই ভিডিওটি যদি একটু আপনাকে হেল্প করে থাকে তাহলে একটি লাইক দিবেন, যেটা আমার নেক্সট ভিডিও বানাতে মোটিভেট করবে। এবং এ ধরনের ভিডিও কন্টিনিউ পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. আল্লাহ হাফেজ।